চারটা।
তুমি একসাথে তো একটাই।
হ্যাঁ, একসাথে চারটা নিব, একটা কেন নিব? চারটা একসাথে বিয়ে করতে পারলে একসাথে চারটা সন্তান নিতে পারবো না কেন?
তুমি বিয়ে করেছো।
মানে একসাথে তো আর হবে না, পসিবল না একটা। তখন বলবো যে তোমার বাবা সবাই।
এখন যদি আমি কই গাং দিয়ে যাবে মই, আজ কিছু হয়ে গেল বাইর করবো সখীর দই। ভিডিওটাকেও টান দিয়েন না, অল্প একটু দাঁড়ান। শুরু করার আগে সবাই হেডফোন পরে নেন। পতিতালয়তে ধরে আনছি অস্ট্রেলিয়ান গাই, বানে বানে বাড়ি হবে মজা পাবেন ভাই। জৈবনেরও জ্বালা যেন ঢেউয়ের মতো আসে, কামড়া কামড়ি করতেছে তাই অনলাইনে এসে। কত মানুষ কাটছে যেন এই নদীতে সাঁতার, নাং ধরিয়া গাং বানাইছে বুঝে না ওর ভাতার। উলান ঝাঁকিয়ে ভিডিও বানায় ভিউ পাবার আশায়, ভিডিওর ভিতর সংকেত দিয়ে কাস্টমার নাই বাসায়। জুয়ান বুড়া কালো ভরসা যারে তারে ধরে, মুতার জায়গা গুতা খায়া টাকা ইনকাম করে। ভালো বংশের মেয়ে হলে কি করতে এমন আকাম, এমন কিছু মাগির জন্য সব নারীর হয় বদনাম। চ্যাংরা সেজে যতই থাকো বাগুন তোমার ঝোলা, মুখটা তোমার ধলা দেখালো সাইলান্সার কালা। নিকাল।